ছয়টা জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। তোমরা যখন কথা বলবা সত্য কথা বলবা, যখন তোমরা ওয়াদা করবা, ওয়াদা যথাযথ পূরণ করবা। কি করবা? ওয়াদা যথাযথ পূরণ করবা। তোমাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তা যথাসময়ে ফেরত দিবা। লজ্জাস্থানকে তোমরা হেফাজত করবা এবং চক্ষুগুলোকে নিম্নগামী করে রাখবা। জোরে জোরে সুবহানাল্লাহ। এখানে একটা বিষয়, লজ্জাস্থানকে হেফাজত করা। কি করা? কথা বলে না। হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেছেন আমার নবী বলেছেন, তোমরা আমাকে দুইটা জিনিসের দায়িত্ব নিয়ে, আমাকে দুইটা জিনিস সম্পর্কে গ্যারান্টি দেবা, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সেই দুইটা জিনিস কি? একটা হলো দুই সোয়ালের মধ্যখানের দায়িত্ব নিবা, আরেকটা হলো দুই রানের মধ্যখানের দায়িত্ব নিবা। তার মানে মুখের দায়িত্ব যদি নিতে পারো, লজ্জাস্থানের দায়িত্ব যদি নিতে পারো, আমি নবী তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। এক বাড়ির বউ আরেক বাড়ির জামাই আছে না নাই? জামাই বিদেশ থাকে বা বিভিন্ন জেলায় থাকে, এরকম আছে না নাই?
আছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে নজর দেন। সমাজের মধ্যে কিছু বন্ধু চরিত্রহীন নারী পুরুষ থাকে, এদের কারণে সমাজের যুবক যুবতী নষ্ট হয়। এদের জন্য চমৎকার একটা ভয়ঙ্কর হাদিস আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বন্ধু, একটা মহিলার স্বামী কি নাই, বাড়িত নাই কি নাই? একটা মহিলার স্বামী বাড়িত নাই, ওই মহিলা তার বাড়ির মধ্যে তার বাড়ির আঙ্গিনায় আছে। আর এক বাড়ির নষ্ট মনা একটা পুরুষ যদি যেই মহিলার স্বামী বাড়িত নাই ওই মহিলার বিছানার মধ্যে যদি বসতে পারে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন তাদের জন্য কাল কিয়ামতের দিন সবচেয়ে এত বড় ভয়ঙ্কর এক অজগর সাপ বরাদ্দ দেওয়া আছে, তার কাজ শুধু সবল দেবে। তবে সবচেয়ে দুঃখের খবর হলো লা ইয়ামুতু, বিষের যন্ত্রণায় ছটফট করবা, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুমান হাবি গাইবিন, পালাইবার সুযোগ নাই।
আল্লাহু আকবার।
যাবেনটা কোথায়? People will not be able to live that day. People will not die that day. People will not be able to escape that day. বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার সুযোগ নাই। এই জন্য আপনাদেরকে বাঁচানোর জন্য বন্ধু বলে দিচ্ছি, আল্লাহর হাবিব বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যতক্ষণ পর্যন্ত একটা মানুষের জবানে থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে কোনো হত্যা করার অনুমতি নেই। কিন্তু নবী অর্ডার দিয়ে দিয়েছেন, বন্ধু, কেউ যদি নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করার পরে যদি কোনো বিধর্মীদের ধর্মে যুক্ত হয় তাকে হত্যা করো গেল। আমার নবী বলেছেন, কোন বিবাহিত যুবক যদি বিবাহ করার পরে বন্ধু কেউ যদি জিনা করে, ব্যভিচার করে, তাকেও হত্যা করে ফেলো। আর আপনারা বিড়ি খাইয়া, সিগারেট খাইয়া, এক কাপ চা খাইয়া হাতের বৈধ করেন।
হ্যাঁ।
মিশা কইছি?
হ্যাঁ হ্যাঁ।
আল হাক্কু মুররুন, হক কথা তিতা, I don't care, কিচ্ছু করার নাই।
আপনি কোন ইমামতে যাইব আমরা?
কথা বল না কেন? আরো জোরে। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ঠিক না ব্যাঠে? যাচাই করার সুযোগ নাই, শুধু আবেগেই চলছি। কথা বলেন না কেন? মনে রাখতে হবে, এইদিকে তাকান। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়, শ্রাবণ সে ঝরে ঝরে সেও ফিরে যায়, দুঃখের শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়, সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। আসে যে চলে যায় তাকে ফিরানো যায়? আপনি আমি চলে গেল আর ফিরে আসবো না, আর সুযোগ নাই আমাদের। যেহেতু নেক্সট আর কোনো সুযোগ নাই, চান্স নাই, আমাদের এই সুযোগটাকেই কাজে ঠিক কিনা বলেন?
লাগাতে হবে,
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বন্ধু ক্ষমা করবে না, যাদেরকে আল্লাহ বেশি ঘৃণা করেন, এর মধ্যে একজন হলো বন্ধু যারা খাবার খাওয়ানোর ভয়ে সন্তানকে হত্যা করে। আছে না নাই? গর্ভপাত হয় কি হয় না? মহিলারা স্বামী স্ত্রী মিলে বাচ্চা নষ্ট করে কি করে না? এর ক্ষমা নাই রে ও বন্ধু। বৃদ্ধ বয়সে যারা অন্যের বিবির দিকে নজর দিয়ে ব্যভিচারে লিপ্ত হয়, তারও কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধু, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। এবার আমার দিকে তাকান। আমার নবী স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, আমি ফেরেশতাদের সাথে ভ্রমণ করতেছিলাম, ভ্রমণ করতে করতে হঠাৎ করে দেখতে পেলাম উত্তপ্ত আগুনের একটা চুলা। বন্ধু, বুখারীতে এসেছে হাদিসখানা। এই চুলার দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম, ও বন্ধু, এটার মধ্যে উলঙ্গ নারী পুরুষগুলো দেখা যায় রে। এবার আমার নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, ফেরেশতারা বলো না, এই আগুনের চুলার মধ্যে যে উলঙ্গ নারী পুরুষগুলো দেখা যায় এরা কারা রে? এবার আমার নবী বলতেছে, প্রশ্ন করার পরে ফেরেশতারা, এরা হলো দুনিয়ার জিনা এবং ব্যভিচারীকারী।
হারি কষ্ট, আগুন। আপনি জানেন জাহান্নামীদেরকে একটা খাবার দেওয়া হবে, কষ্ট কেমন করে বোঝাবো? জাহান্নামীদের সবচেয়ে কম কষ্ট হলো আগুনের এক জোড়া জুতা। মাথার মগজ টকবক করবে। ওই যে একটু আগে বললাম, মরারও সুযোগ নাই, বাঁচারও সুযোগ নাই, পালানোর সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, জাহান্নামীদেরকে একটা খাবার খাওয়ানো হবে এই নোংরা মানুষগুলোকে। এই খাবারটার নাম হাদিস শরীফে এসেছে তিনাতুল খাবাল। নবী গো, তিনাতুল খাবালটা কি? নবী বলেছেন আরেকটা জাহান্নামীর নেংরানো রক্তপুজ। খাইতে পারবেন?
না না
ঘাড় পাক দেওয়ার কোনো সুযোগ নাই। আর লুকাইতে পারবে? না না, লুকানোর তো কোনো সুযোগ নাই। ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেন হয়ে যাবে আমরা প্রত্যেকে জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কি করিনি। সব ওপেন, বাঁচার কোনো সুযোগ কি করবেন তখন?
না,
এই যে ছোট্ট টপিকস, এই জায়গা থেকে কি করতে হবে? দূরে। যাদের ফুটফুটে সন্তান, পুত্র সন্তান আছে, যেই কোনো প্রাপ্ত বয়স্ক ছেলে বলেন, যুবকের কাছে বলেন, দেওয়া যাবে না।
যাবে না,
আমরা সম্ভাবনা এটাই পেয়েছি, ঠিক কিনা বলেন? এই বাড়ির বউর কাছে যাই আরেক বাড়ির জামাই মিষ্টি কথা বলতে পারবে না। কথা কি বুঝতেছেন? এখন অনেকেই বলতে পারেন, হুজুর গো পাপ তো করে ফেলেছি, এখন কি করব? ইমরান ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। জুহাইনা গোত্রের এক মহিলা ব্যভিচার করলো, ব্যভিচারের মাধ্যমে সন্তানও তার গর্ভে চলে আসলো। এবার নবীর কাছে গেলেন, নবীর কাছে যাওয়ার পরে বন্ধু নবী তার গার্জিয়ান ডাকালেন। ডাকানোর পরে তার অভিভাবককে ডাক দিয়ে বললেন, তুমি তোমার বাচ্চাটাকে, মেয়েটাকে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে তাকে পরম মমতায় যত্ন সহকারে লালন পালন করতে থাকো, যখন তার বাচ্চা প্রসব হবে আমার কাছে নিয়ে আসবা। বন্ধু নবীর কথা অনুযায়ী বন্ধু কাজ শুরু হয়ে গেল। বাচ্চা যখন প্রসব হলো, বাচ্চা প্রসব হওয়ার পরে নবীর কাছে নিয়ে আসলো। এবার নবী বললেন, তার পরনের কাপড় দিয়ে তাকে বেঁধে ফেলো, ওই মাজা পর্যন্ত তাকে ঘেরে ফেলো, রজম পাথর নিক্ষেপ করতে থাকো। নখ পাথর নিক্ষেপ করা শুরু হলো, মেয়েটা মরে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর অর্ডারে পাথর নিক্ষেপ করে মারা হলো। এবার সকল সাহাবাই কেরাম চিন্তিত হয়ে গেল, যেই নবী অর্ডার দিয়ে মারাইলো, এই মহিলার জানাজাটা কে পড়াবে? এবার বন্ধু পরক্ষণে দেখা গেল গো, ওই মহিলার জানাজার জন্য আমার নবী দাঁড়িয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি হয়ে গেল? দাঁড়িয়ে গেল। ওমর কিন্তু জাজরাইল সাহাবী ছিলেন, অত্যন্ত দূরদর্শিতা ছিল, জানেন তো। ওমর এমন একজন সাহাবী ছিল, কিয়ামতের এক সেকেন্ড আগে ওমরের যেই রাস্তা দিয়ে হাঁটছে শয়তান হাঁটবে না।
ওমর ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আপনি অর্ডার দিয়ে তাকে মারার অর্ডার দিলেন, এখন আবার আপনি তার জানাজা পড়িয়ে দিলেন, নবী গো বুঝতে পারলাম না। নবী একটা ডাক দিয়ে বলে, ওমর, এই মহিলাটা এমন একটা তওবা করেছে, তার একা যে সেই তওবাটা করেছে, এই তওবাটা যদি মদিনার 70 জন পাপীকে ভাগ করে দেওয়া হয়, 70 জন পাপীর ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এরকম তাকওয়া নিয়ে তওবা করতে হবে। তওবা নিয়ে যদি সুযোগ পাই আবার আসলে আলোচনা করব, আর নাহলে অনলাইন থেকে আলোচনা কালেক্ট করবেন। সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করব না,
চলুক না,
কারণ একটু মিলাদ পড়তে হবে, কিয়াম করতে হবে, মোনাজাত দিতে হবে, আবার বিদায় নিতে হবে।
সময় নেই আর কিছু একটু
বর্তমান সময় নিয়ে বলে আর একটু ওয়াজ করতাম, ওই কি করবো? হ্যাঁ,
চলুক।
ভাল লাগছে ওয়াজটা?
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
লাগছে সবার কাছে ভালো লাগছে? আচ্ছা, তাইলে আবার আরেকটা ওয়াজ করি, একটু বেশি পড়তাম, ঠিক আছে। আচ্ছা আমি বেশি পড়বো। হ্যাঁ, গজল গাইতাম, তোমার পকেটে হাদিয়া আছে নি? হ্যাঁ, গজল গাইলে হাদিয়া দিতে হইব কিন্তু। হ্যাঁ, আরে নিয়ে প্রেমের খেলা দেখা যায় চট্টগ্রাম আর ঢাকা গেলে। কোথায় গেলে প্রেম কি জিনিস দেখতে পাওয়া যায় চট্টগ্রাম আর ঢাকা। প্রেম যে কি জিনিস, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে। গজল গাইতাম একটা, গাইলাইতাম, যদি পারেন আমার সাথে গাইবেন, রাজি আছেন?
ইনশাআল্লাহ।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে করবে।
মাশাআল্লাহ।